আজকে আমরা database setup জন্য xampp যে সফটওয়্যারটা আছে সেটার সেট আপটা দেখব। তো তার জন্য আমরা ফার্স্টে একটা ব্রাউজারে চলে যাব, সেখান থেকে xampp সফটওয়্যারটা ইনস্টল করে নেব। তো X A xampp download search করলাম। তো এখান থেকে হচ্ছে apche friends ওআরজি যেটা, এটা হচ্ছে তাদের অরিজিনাল ওয়েবসাইট, সেখান থেকে হচ্ছে আমরা জ্যাম্পটা xampp অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেব। তো তার জন্য আমরা xampp চলে আসলাম, এখান থেকে ডাউনলোড পোর্শন দেখতে পাচ্ছি। তো ডাউনলোড থেকে আমরা হচ্ছে লেটেস্ট যেটা, যেটা হচ্ছে এইট পয়েন্ট টু টুয়েলভ, তো এইট পয়েন্ট টু টুয়েলভ হচ্ছে এটা আমার লেটেস্ট। তো লেটেস্টে ক্লিক করার পর আমার এখান থেকে হচ্ছে ডাউনলোডটা স্টার্ট হয়ে গেল। তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ডাউনলোডটা স্টার্ট হয়ে গেল। আমরা ওয়েট করব কিছু সময়ের জন্য। সো আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেল। এখান থেকে আমরা হচ্ছে ফাইল ওপেন করে দিলাম। তো আমার ডাউনলোডস ফাইল থেকে আমি এটাকে ডাবল ক্লিক করে ওপেন করব। তো এখানে একটা নোটিশ ইউএসসি সিস্টেম মানে ডিসেবল করার জন্য বলতেছে আর কি এরকম। তো ডিঅ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট করার জন্য বলতেছে, এটা নিডেড হয় না, আমরা ওকে করে দিলাম, আমরা নেক্সট করে দেবো। দেন এখান থেকে আমাদের কোনো কিছু চেঞ্জ করতে হবে না, কারণ এগুলো ডিফল্টভাবে সব চেঞ্জ টেঞ্জ করাই আছে। তো আমরা এখান থেকে নেক্সট ক্লিক করবো। আমাদের হচ্ছে এখানে সিলেক্ট ফোল্ডার বলছে, সো এখান থেকে সিলেক্ট সি ড্রাইভে আমরা সাধারণত এই সফটওয়্যারগুলো ইনস্টল করে থাকি, তো তার জন্য নেক্সট ক্লিক করবো। দেন হচ্ছে ল্যাঙ্গুয়েজ, আমরা যদি দেখি ল্যাঙ্গুয়েজ এখান থেকে ইংলিশ আছে, আর একটা আছে ডিটাচেস। তো আমরা এখান থেকে ইংলিশে রাখবো, কারণ হচ্ছে ইংলিশ বলবো। এখানে আমরা কিছু সময় ওয়েট করবো, আমাদের হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল ইনস্টল করার জন্য একটু সময় নেবে, তার জন্য ভিডিওটা একটু পজ করছি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ইনস্টলিং প্যাকেজটা প্রায় শেষের দিকে। সো এখান থেকে অ্যালাউ টু অ্যাক্সেস চাপে, আমরা অ্যালাউ করে দিব। একটু সময় নেবে, সেই সময়টা আমাদেরকে ওয়েট করতে হবে। তো আমরা যদি দেখি যদি দেখি আমাদের হচ্ছে জ্যাম্পটা অলরেডি ইনস্টল হয়ে গেল। তো এখান থেকে হচ্ছে আমরা এখন এই যে অ্যাপাচি যে একটা আছে, অ্যাপাচি অপশনটা আমরা কি স্টার্ট করে দেবো। দেন হচ্ছে মাই sql যে অপশনটা আছে এটাকে স্টার্ট করে দেবো। তো এইভাবে স্টার্ট করে দেওয়ার পর এখান থেকে আমাকে কয়েকটা অ্যাক্সেস অ্যালাউ হতে পারে, এগুলো আমি অ্যালাউ করে দেবো। তারপর হচ্ছে এখান থেকে আমি অ্যাডমিনে ক্লিক করব।
তো অ্যাডমিনে ক্লিক করলে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই ইন্টারফেসটা হচ্ছে পিএইচপি মাই অ্যাডমিন ইন্টারফেস। তো এখান থেকে হচ্ছে আমি database create, table create, insertion এগুলো করতে পারবো। sql command দিয়ে আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও xampp setup. অন্যদিন আমরা দেখবো কীভাবে টেবিল ক্রিয়েট করতে হয়, কীভাবে ডেটা database ক্রিয়েট করে ডেটাবেসে টেবিল ক্রিয়েট করতে হয়, ভ্যালু ইনসার্ট করতে হয়, এগুলো আমরা নেক্সট কোন ভিডিওতে দেখবো।